আন্দোলন করছি, অনেক জায়গায় অনেক জায়গায় জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, রাজ্যের মন্ত্রী গোলাপ রব্বানীকে জানিয়েছি, অ্যাপ্লিকেশন দিয়েছি, যে ওনারা এসে দেখে গেছে, আমাদের বলেছে যে আমরা এই ব্রিজ করে দেবো, স্যাংশন হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি আজ পর্যন্ত।
এটা তো পঞ্চায়েত করতে পারবে না, পঞ্চায়েত সমিতিও করতে পারবে। বিজেপি থেকে কোনো কাজ এখানে হয়নি পাঞ্জিপাড়া থেকে। আমি চাচ্ছি, আমি দাবি জানাচ্ছি সেন্ট্রাল সরকার থেকে কার্তিক মাল কার্তিক পাল যিনি আমাদের এখানকার এমপি আছে, উনার উনার কাছে আমি দাবি জানাচ্ছি যে উনি এখানে এই ব্রিজটা করলে ভালো হয়।
হবে আমাদের দাবি মানতে হবে। এই গোপালগঞ্জ কলোনি শান্তিনগর যাতায়াতের রাস্তার ব্রিজ নির্মাণ করতে হবে।
এলাকাবাসীর উন্নয়নের কেন্দ্রের বিজেপি সরকারের দ্বারস্থ তৃণমূলের প্রধান। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর বিধানসভা গোয়ালপোখরের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সংবাদ মাধ্যমের সাহায্যে বিজেপির কাছে উন্নয়নের দাবি জানিয়েছেন। প্রধানের মতে মানুষের এই উন্নয়ন গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি করতে পারবে না, তাই বিজেপির দ্বারস্থ হওয়া। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে গোয়ালপোখর পাঞ্জিপাড়া এলাকা, গোপালগঞ্জ কলোনি এলাকায় সুদা নদীর ওপর বাঁশের সাঁকো ভেসে গিয়েছে। জলবন্দী হয়ে পড়েছে হাজার হাজার বাসিন্দা। দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে পাক্কা সেতু দাবি জানিয়ে আসছে গোপালগঞ্জ কলোনির বাসিন্দারা, কিন্তু দেখছি দেখব প্রতিশ্রুতির বন্যা। পাকা সেতুর দাবিতে আন্দোলন নেমেছে স্থানীয় বাসিন্দারা। ইতিপূর্বে বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েও মেলেনি পাকা সেতু। তাই এবার পাকা সেতুর দাবিতে সড়ক অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা। সব মিলিয়ে স্থানীয় বাসিন্দাদের আন্দোলনের জেরে আদৌ কি পাকা সেতু পাবে পাঞ্জিপাড়ার গোপালগঞ্জবাসীর নজর থাকবে আমাদেরও।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
আমাদের আন্দোলন করার একটাই কারণ যে আমরা দীর্ঘদিন ধরে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, অনেক জায়গায় অনেক জায়গায় জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, রাজ্যের মন্ত্রী গোলাপ রব্বানীকে জানিয়েছি, অ্যাপ্লিকেশন দিয়েছি, যে ওনারা এসে দেখে গেছে, আমাদের বলেছে যে আমরা এই ব্রিজ করে দেবো, স্যাংশন হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি আজ পর্যন্ত। আমাদের গ্রামে বহু বাচ্চা আছে যারা স্কুলে যায়, কলেজে যায়, এখান থেকে এই এই রাস্তা দিয়ে যায়। এতদিন ধরে একটা বাঁশের সামান্য একটা সাঁকো ছিল, সেটাও ভেসে গেছে, এখন যেতে পারছে না। গ্রামের কোনো কারোর অসুস্থ হলে তাকে অনেক দূর ঘুরে পনেরো কিলোমিটার ঘুরে ঘুরে নিয়ে যেতে লাগে। আর অ্যাম্বুলেন্স যদি আসে আমাদের নদীর ওই পারে রেখে তাকে কোলে তুলে নিয়ে যেয়ে তারপরে সেই অ্যাম্বুলেন্সে বসাতে লাগে। এই আমাদের বহু সমস্যায় চল্লিশ বছর ধরে আমরা এই সমস্যায় ভুগছি, অনেককে জানানো হয়েছে কিন্তু কোনো সুরাহা হয়নি আজ পর্যন্ত।
বলছি, এই নদীর নাম কি?
আমাদের সমস্যা, আমরা একটা মানে আমাদের গ্রামে হচ্ছে গোপালগঞ্জ কলোনি গ্রাম, আমাদের আমাদের এই একটা নদী আছে সুধা নদী। এই সুধা নদী পার করে আমাদের ছেলে মেয়েদের স্কুল কলেজ সব বাজারঘাট যেতে হয়। আমাদের অনেক দুর্ভোগের মধ্যেই দিন কাটাচ্ছি তিরিশ চল্লিশ বছর ধরে। আমরা রাজ্যের গোলাম রাব্বানী সাহেবকেও বারবার জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি এই ব্রিজের ব্যাপারে যে আমাদের একটা ব্রিজ করে দেওয়া হোক, কিন্তু এই এই কথাটা কেউ আর কি আমাদের কেয়ার করছে না। আমাদের কোনো রকম পাচ্ছি না, আমরা ব্রিজের কোনো কোনো রকম মানে সুবিধা পাচ্ছি না। আমরা এই অবস্থায় আমরা এখানে আছি যে আমাদের একটা সবাই গ্রামের লোকজন আজকে আছে এখানে উপস্থিত, আমরা একটা ব্রিজের জন্য আন্দোলন করছি। আর যদি আমাদের ব্রিজটা না করে দেওয়া হয় তাহলে আমরা কিন্তু ন্যাশনাল হাইওয়ে আমরা অবরোধ করব।
বলছি এই দিক দিয়ে কি
এই ব্রিজের জন্য আন্দোলন করছি।
মানে কি সমস্যা ব্রিজের?
সমস্যা হচ্ছে কি, আমাদের এই যে ছেলে পেলে স্কুলে যেতে পারছে না, তারপরে আমরা সব যেতে পারছি না নদীর জন্য। সাগর ছিল একটা, সেটাও ভেঙে গেছে। তারপরে আপনার তারপরে দুইটা লোকও এখানে মারা গেছে দুই বছর আগে। তো এই জন্য আমরা ব্রিজের জন্য আন্দোলন করছি।
গ্রামে কোনো কারোর অসুখ অসুখ হলে
আর গ্রামে যদি কোনো অসুস্থ অসুবিধা হয় তো আমাদের যেতে হয়, আপনার নদীর ওপারেতে রাখতে হয় গাড়ি, গাড়ি রেখে তারপরে আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে যেতে হয়।
বলছি এরকম কতদিন ধরে সমস্যা?
এরকম চল্লিশ বছর।
এই যে কেউ কি এই এত চল্লিশ বছর ধরে আপনাদের সমস্যা কেউ কি জানান?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক লোক জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, তারপরে আপনার মন্ত্রী সাহেবকে জানানো হয়েছে, তারপরে পঞ্চায়েতের প্রধান প্রধান যেখানে যে লোক আছে আমরা সবাইকে প্রশাসনকে জানাইছি,
দুইবার দুইবার বেরিয়ে এসছে।
তারপরে হচ্ছে না।
তারপরেও হচ্ছে না। খালি আশ্বাস দিচ্ছে, মোটামুটি কাজ হচ্ছে না। আইসে বিডিও সাহেব ইনকোয়ারি করে গেছে, সব কিছু করে গেছে, মগর কোনো কাজ হচ্ছে না।
আমাদের এখানে গোপালগঞ্জ কলোনি ইলোয়াবাড়ির এই শান্তিনগর যাতায়াতে এখানে স্কুল যাতায়াতের বাজারঘাট ন্যাশনাল রোড শান্তিনগরে যেতে আমাদের বহুত প্রতি বছর এইভাবেই কষ্ট দুর্ভোগ করে আসছি। যাতে আমাদের এখানে এই ব্রিজটা খুব তাড়াতাড়ি হয়, যাতে আমাদের এখানকার লোকের এই দুর্ভোগ থেকে আমরা একটু উপকৃত পাই। আমাদের এই সমস্যা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী শ্রী গোলাম রব্বানী সাহেবকে জানিয়েছি।
বলছি আপনাদের কি সমস্যা হচ্ছে বর্তমানে? কি সমস্যা হচ্ছে?
বিশেষ করে আমাদের এখানে যে ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারে না, মা বোনেরা পার হতে পারছে না, রীতিমতো একটা বাজারঘাট করে আনতে পারছি না। আমাদের এই নিকটে শান্তিনগর এই ন্যাশনাল হাইওয়ে রাস্তা, এখানে যাওয়ার যে যত কিছু আমাদের খাবার দাবার সামগ্রী সব কিছু আনতে হচ্ছে। একটা বাসের
কতদিন ধরে কতদিন ধরে এই সমস্যা আপনাদের?
আমাদের এখানে যতদিন ধরে বসতি করছি ততদিন ধরে সমস্যা, চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর।
আমি প্রধানের চার্জ নিয়েছি এগারো তারিখে, চার তারিখে প্রধান হয়েছিলাম, চার্জ হয়েছে আমার এগারো তারিখ, এগারো সেপ্টেম্বর। প্রধান হওয়ার পর কোনো দাবি আমার কাছে আসেনি। তা আমি জানি ওখানকার বিষয়টা, যে ওখানে একটা বাসের ব্রিজ করা হয়েছিল, আর বর্ষার মধ্যে আজকে দু তিন দিন থেকে বর্ষা হচ্ছে, বর্ষার মধ্যে ভেসে ভেসে গেছে শুনেছি আমি, কিন্তু ওখান থেকে কেউ কেউ আমার কাছে আসেনি।
তারপরে ব্রিজ করার যে সমস্যা আছে, ব্রিজটা তো পঞ্চায়েত করতে পারবে না, পঞ্চায়েত সমিতিও করতে পারবে না। এটা করলে বড় সড়ো অ্যামাউন্টের ম্যাটার আছে, বড় উপর থেকেই হবে। আমাদের রাজ্য সরকার সব দিকে তো কাজ করেই। আমাদের আমি আমার হিসাবে, আমার ব্যক্তি ব্যক্তি হিসাবে বলছি যে এখানে আমাদের সেন্ট্রালের কোনো কাজ পাঞ্জিপাড়াতে হয়নি সেন্ট্রাল সরকার। আমি আমার হিসাবে বলতে চাই যে এখানে আমাদের রায়গঞ্জ কনস্টিটিউয়েন্সিতে পাঁচ সাত বছর থেকে বিজেপি এমপি আছে, ওনার ওদের বিজেপি থেকে কোনো কাজ এখানে হয়নি পাঞ্জিপাড়া থেকে। আমি চাচ্ছি, আমি দাবি জানাচ্ছি সেন্ট্রাল সরকার থেকে কার্তিক মাল কার্তিক পাল যিনি আমাদের এখানকার এমপি আছে, ওনার ওনার কাছে আমি দাবি জানাচ্ছি যে উনি এখানে এই ব্রিজটা করলে ভালো হয়। আর এলাকার যদি সমস্যা নিয়ে আমাকে বলতে বলবে, তো আমিও বলবো যে এখানে ব্রিজের দরকার আছে, এই ব্রিজের সঙ্গে আমি আছি। যখন মেম্বার ছিলাম, মেম্বার হিসাবে আমি জানি ওখানে যে সমস্যাটা আছে, লোক যা আসি করে সমস্যার সঙ্গে আছি, আমি জনগণের সঙ্গে আছি সব জায়গায়।
पांचीपारा में जो गोपालगंज नाम से जगह है, जहां एक बांस का ब्रिज था, वो पानी में बह के चला गया। मगर वहां का प्रधान ने जो स्टेटमेंट दिया, जो मीडिया के आगे में बोला, जो भी चीज़ आया सोशल मीडिया के माध्यम से मैंने सुना, तो मैं ये कहूँगा कि ये तो चालीस साल से ये ब्रिज का परेशानी थी। और ये जो टीएमसी सरकार आया बंगाल में, इसने सरकार के दौरान इस ब्रिज के बारे में कभी भी मीडिया प्रेस कॉन्फ्रेंस नहीं किया और कभी भी वहाँ के लोगों का परेशानी का जो लोगों को दिक्कत हुई उसके लिए कभी भी आगे नहीं आया। और आया भी आगे तो क्या, बीजेपी के नाम को बदनाम करने के लिए कह रहे हैं क्या ये तो बीजेपी सरकार जो है, यहाँ का एमपी जो जीता है वही बनाएगा। चलो बहरहाल ठीक है, एमपी तो सबका है, दावी कर सकता है, मगर ये कितना सच दावी है ये भी आज खुलासा करूंगा। नया प्रधान बना है, वो यहाँ के मंत्री को बचा रहे हैं, क्योंकि ये दायित्व मंत्री का है। ग्वाल पोखर का जो मंत्री है उनका दायित्व है कि वहाँ ब्रिज क्यों नहीं बना। ये तो प्रेस कॉन्फ्रेंस उसको करना चाहिए, उसको बताना चाहिए कि ब्रिज क्यों नहीं बना, क्योंकि ब्रिज के लिए कोई लिखित, कोई इंक्वायरी, कोई जांच, कोई पड़ताल कुछ भी नहीं।
और ये ममता बनर्जी के पास अगर ये लेके जाते कि यहाँ एक ब्रिज की ज़रूरत है, बहुत सारे लोगों को दिक्कत होती है, यहाँ पे लोग आना जाना कर नहीं पाते हैं, हर बार बाढ़ में ये बांस का पुल जो बनाते हैं ये पानी में बह जाते हैं। कभी भी कोई मीडिया में नहीं दिखाया, नेशनल मीडिया में चाहे बांग्ला मीडिया में, कभी भी कोई टीएमसी का रहबर ये जाके वक्त नहीं दिया। मगर एक आसान तरीका आ गया, हम नहीं ध्यान दिए, हमारी गफलती, हमारी कमी, और हम जाकर के थोप देते हैं बीजेपी सरकार पे। सरकार है तुम्हारा, पंचायत है तुम्हारा, ब्लॉक है तुम्हारा, डिस्ट्रिक्ट है तुम्हारा, और बीजेपी कहाँ से काम करेगा? अच्छा, मगर ये काम बीजेपी का है, ये बात बोल रहा है, अपना जिम्मेदारी से पल्ला झाड़ रहा है ये बात बोल के। मगर जो पांजीपारा गोपालगंज में जो आज जो हालात हालत है, ऐसे हालत बना है, इसका जिम्मेदार यहाँ का मंत्री और ग्वाल पोखर का लोकल लीडरशिप और डिस्ट्रिक्ट का लीडरशिप डीएम साहब को लेके आना चाहिए, उनको वहाँ विजिट कराना चाहिए। डीएम साहब देख लेता, फिर एक कोई व्यवस्था बनाता। ममता, हमारे जो सीएम है श्री ममता बनर्जी के पास उनका रिक्वेस्ट जाता कि यहाँ पे एक बांस का पुल है जो लोगों को बहुत सारी अवाम को, पब्लिक को दुश्वारी हो रही है आने जाने में, बहुत सारी चीज़ डेवलपमेंट का जो गरीबों के जो तरक्की का, का तरक्की और डेवलपमेंट का काम है उसमें बाधा पड़ता है। ये एक लिखना पड़ता है इंक्वायरी के माध्यम से, मगर कुछ नहीं। यहाँ का एग्जीक्यूटिव इंजीनियर इस्लामपुर का, उसको वहाँ बैठा के रखा है। रायगंज का डिस्ट्रिक्ट इंजीनियर है, उसको वहीं बैठा हुआ है। ब्लॉक का जो इंजीनियर है ये यही बैठा हुआ है। ये लोग उस बांस के पुल को देखने कभी नहीं गया और उसके बारे में कभी भी कोई जांच, कोई इंक्वायरी नहीं हुआ। और जब पुल टूट गया, बह गया, लोग ने सवाल जवाब करने लगा तो बड़ा आसान तरीके से मुंह से निकल जाता है क्या बीजेपी का काम है। वाह रे वाह, उल्टा चोर कटवाल को डांटे, यही हाल है भैया। ये लोग काम करने के गर्ज से नहीं है ग्वाल पोखर में, इनको पता है कि कहाँ कौन सा स्कीम आ रहा है, कितना स्कीम में कितना काम होगा, कितना कटमनी होगा, ये सब का हिसाब किताब तो बहुत जल्दी रखता है। जैसे बिबरी से लोधन का रोड तीन बार बना और तीनों बार मैंने आवाज उठाया, वो रोड की हालत दुर्दशा खराब है। तो भैया कटमनी का सरकार है और ये ममता बनर्जी का सरकार कटमनी का सरकार है।
গোয়ালপোখরের পাঞ্জিপাড়া গোপালগঞ্জ থেকে অঙ্কিতা পালের live news.